হাদিসটা বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশা কোন এক মোনাজাতে দোয়া করতেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই মোনাজাতে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন দোয়া করতেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ হাশরের ময়দানে আমার হিসাবকে সহজ করে দিও। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই দোয়া যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পাইলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো। মুনাজাতের পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি মোনাজাতে দোয়া করেছেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ হাশরের ময়দানে আমার হিসাবকে সহজ করে দিও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানে কিভাবে হিসাব নিলে সহজ হিসাব হবে এই বিষয়টা আমি আয়েশা জানতে চাই। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হাশরের ময়দানে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? জোরে বলুন, লাগবে কি লাগবে না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানে কিভাবে আল্লাহ হিসাব নিলে সহজ হিসাব হবে এই জিনিসটা আমি আয়েশা জানতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মায়ার নবীকে প্রশ্ন করলেন, রহমাতুল লিল আলামিন দুইটা চক্ষু মুবারকের পানি জর জর করে ছেড়ে দিলেন। ডাক দিয়া বলেন, আয়েশা, তুমি আমাকে প্রশ্ন করেছ কিভাবে আল্লাহ হাশরের ময়দানে বান্দার হিসাব নিলে বান্দার জন্য সহজ হবে। আয়েশা রে শুনো, হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ যদি বান্দার আমল নামার দিকে তাকাইয়া কোনো কিছু না জিজ্ঞাসা কইরা ক্ষমা করে দিয়ে জান্নাত দিয়ে দিয়ে, এটা হলো সবচাইতে সহজ হিসাব। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলবেন না? নবীজি বলেন, আয়েশা, হাসরের ময়দানে আল্লাহ যদি বান্দার আমল নামার দিকে তাকাইয়া মায়া কইরা কোনো কিছু জিজ্ঞাসা না কইরা ক্ষমা করে দেন, এটা হলো সবচাইতে সহজ হিসাব। একটু জোরে বলি সুবহান। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে আল্লাহ যদি কোনো বান্দাকে ধরে ফেলে, বান্দার বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহু আকবার বলবেন না? এই জন্য।